এই চ্যানেলে তো কোনো ভিডিওই আসেনি, তো আমার ওই চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও ছেড়েছি, তো এই চ্যানেলে খুব একটা ভিডিও দেওয়া হয় না, তো একা একা আছি, ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, তো তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো দেখো আজকে বিকেলবেলা আমার এখনও কাজ আছে, তো তাও তোমাদের সাথে একটু গল্প করার জন্য চলে এলাম। এই যে এদিকে দুটো বাচ্চা বসে আছে, টিভি দেখছে, ওদের এখন টিউশন আছে, হোমওয়ার্ক করিয়েছি, তো ছোটোটা এখনও হোমওয়ার্ক করেনি।
মামা মামা খোলো না, খোলো নিচে নিচে
কি আছে? কি কি বলছো? নিচে কি করব? না না বাবা, খেলা নয়, আমরা টিউশন যাব না।
না।
দেখো পড়াশোনার নামে এত কষ্ট। এই বাবু ছাড়ো, শোনা বাচ্চা আমার।
খোলে না,
আরে টিচারের বার্থডে আছে তো আজকে,
খোলে না।
টিচারের বার্থডে আছে আজকে, কেক দেবে। না না, এত দুষ্টুমো করে কি বলবো, একে সামলাতে সামলাতে আমার সারাদিনটা আমি একে সামলাতে গিয়ে আলন্ত হয়ে যায়। এই যে আমার এই গাছটা কত সুন্দর হয়েছে, এই গাছের নাম কেউ যদি জানো একটু কমেন্ট করবে। আমার বাস ভালো লেগেছে আমি বসিয়েছি। এই যে এখানে আমার কটা ফুল গাছ, এই গোলাপ ফুলটা না অনেক দিন পর ফুটেছে, দুটো কুড়িও আছে, বেশ ভালো। আর এই গাছটা তো এত রোদ এখানে কি বলবো, রোদের জ্বালায় সব মানে ঝলসে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, সব পুড়ে গেছে। এই যে পাপড়িগুলো, এই যে গোলাপের এই পাপড়িগুলোও পুড়ে গেছে রোদের, এ দেখো পুরো শক্ত হয়ে গেছে। অনেক কটাই গাছ লাগিয়েছি। এই ঘরটা আমি অনেক শখেই মতলব ভাড়া নিয়েছি। দেখো আমার ঘরটা কেমন বন্ধুরা একটু বলবে। এই যে নিচে কাকারা কি করছে কি জানি কি বলছে। ক্যামেরা নিয়ে তোমাদের সাথে বকবক করছিলাম, মানে ভিডিও বানাচ্ছিলাম, তো কাকারা সবাই দেখে হাসছিল। তো এখন আমরা টিউশনে যাব, তো একটু রেডি হয়ে নিই, রেডি হওয়ার পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন টিউশন যাওয়ার টাইমে এখন বাবু বলছে আমার খিদে পেয়েছে। তো এই পড়াশোনা ব্যাপারটা, যখনই পড়াশোনা আসে তখনই নয় ওর বাথরুম পায়, খিদে পায়, তো ওর আগে চলে গেছে বাইরে। গোলু এসো, খাবে ভাত খাবে?
হ্যাঁ
কত খিদে পেয়েছে? এ দেখো কত খিদে পেয়েছে, এদিকে এসো, দেখ পেট দেখাতে নেই বাবারে। বলো গুড ইভিনিং, বলো
বলেছি।
ভাত খাবা? পানিপুরি খাবা না? খাবে না? আচ্ছা, অনেক ভালো ছেলে হয়ে গেছে, ভাত খায় বাইরে। চলো তাহলে ভাতটা খাইয়ে দিয়ে টিউশনে যাবে আমার গোলু। বাবা টিউশনে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, দুধ পানি পুরি খাবো।
পড়াশোনা করবে তো? দুটো পানিপুরি খাবে?
হ্যাঁ
একটা খেলে হবে না?
হ্যাঁ, এত
প্রচুর মস্তি করে, প্রচুর। বাবু গুড ইভিনিং বলে দাও।
তুমি
গুড ইভিনিং আমার বাচ্চা। চলো বাবাই, টিউশন যাব।
বাবা। টিউশন দেবো।